বন্ধুরা, এই দেখে বুঝতে পারছেন এখানে দুটো ছোট জামরুল গাছ রয়েছে, দুটো আলাদা আলাদা ভ্যারাইটির এবং দুটোই খুব সুস্বাদু দুটো ভ্যারাইটি। এই গাছটা দেখলেই বুঝতে পারছেন এটা ডালহারি চাম্বার গাছ, আর এটা হচ্ছে এগ ওয়াটার আপেল বলে। এটা সাদা কালারের হয়, এটা ডিম্বাকৃতি হয়, এর জন্য এরকম নাম। তো এখন এই গাছ দুটোর চেহারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর চেহারা রয়েছে। এই ছোট জামরুল গাছের পরিচর্যা ঠিক কিভাবে করলে এরকম সুন্দর চেহারার গাছ তৈরি হতে পারে, সেই নিয়ে আজকের ভিডিওটি। চলুন শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে যে আমরা এই ছোট জামরুল গাছের কিভাবে পরিচর্যা করব। এই যে দেখুন, এই যে এপাশে একটা আমরা জামরুল গাছ রয়েছে, এপাশে একটা জামরুল গাছ রয়েছে। তো এখন আমি দেখি অনেকে বলেন, না, অনেকের এই সমস্যা দেখা যাচ্ছে যে জামরুল গাছের পাতা পুড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে পড়ছে, ডাইব্যাক দেখা দিচ্ছে, আপনার নতুন কচি পাতা বেরোলে সেগুলো খেয়ে নিচ্ছে, পাতাগুলো দুমড়ে যাচ্ছে, এরকম এরকম নানা সমস্যায় গাছ ভুক্তভোগী হচ্ছে। আবার কারো কারো গাছ দেখা যাচ্ছে মারাও পড়ছে। তো এখন এই সমস্যাগুলো কেন হচ্ছে বন্ধুরা, তার কিছু কারণ রয়েছে। এক নম্বর অধিক তাপমাত্রা, দুই অধিক জল, অর্থাৎ এইতে যদি আমরা অতিরিক্ত জল দিয়ে ফেলি, বিশেষ করে এই ছোটো জামরুল গাছগুলোতে। আর যেটা আছে সেটা খুবই ভাইটাল, সেটা হচ্ছে রুট বাউন্ডিং। সেটা কি, এই আপনারা দেখে থাকবেন যে জামরুল গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, আর তার ফলে এর শিকড়ের ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি হয়। এখন ছোটো জায়গায় যদি শিকড় বেশি দিন থাকে, শিকড় জট পাকিয়ে যায়, আর সেই যখন জট পাকিয়ে যাবে আর সেই অবস্থায় যখন বেশি জল পেয়ে যাচ্ছে, মাটি বেশি হিট হয়ে যাচ্ছে, আর তার থেকে কিন্তু শিকড় পচবে, শিকড়ে ইনফেক্টেড হবে, তার থেকে গাছে রোগ চলে আসছে। বিশেষ করে সয়েল বন্ডের যে ডিজিজগুলো, সেই সয়েল বন্ড ডিজিজ কিন্তু গাছে দেখা দিচ্ছে। তখন গাছকে মেনটেন করা মুশকিল হয়ে পড়ছে, গাছ অনেক সময় মারাও যাচ্ছে। আর যেটা কারণ আছে সে কারণটা কি, নিউট্রিশনের ঘাটতি, বিশেষ করে মাইক্রোনিউট্রিয়েন্ট আর সেকেন্ডারি ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেগুলো আছে, কোনগুলো, বিশেষ করে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম আর সালফার, এর অভাবেও কিন্তু গাছে আপনার রোগ চলে আসে এবং তাতে করে গাছের পাতা পোড়ার সমস্যা, পাতা ঝরার সমস্যা, কচি পাতাগুলো দুমড়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। আর সবশেষের কারণ হচ্ছে, বিশেষ করে যে কচি পাতাগুলো দুমড়ে যাওয়ার বিশেষ কারণ বা কচি পাতা খেয়ে নিচ্ছে, সেগুলো হচ্ছে ফাঙ্গাস হতে পারে, পোকামাকড়ও হতে পারে। যে কারণগুলো, এই কারণগুলোর জন্য কিন্তু এই ছোট ছোট জামরুল গাছগুলো বেশি সমস্যা হচ্ছে। তো এখন কি করলে আমরা এই গাছগুলোকে ভালো রাখতে পারবো, সেইগুলো আমরা চলুন এবার দেখে নিই। বন্ধুরা, এই ছোট গাছকে ভালো রাখতে গেলে সবার আগে যেটা দিতে হবে, একে সহায়ক পরিবেশ দিতে হবে, অর্থাৎ কমফোর্টেবল একটা জায়গা দিতে হবে। গাছ, জামরুল গাছ অত্যাধিক তাপমাত্রা সহ্য করতে পারে না, তাই প্রথমেই আপনারা কী করবেন সেটা হচ্ছে শেডি জায়গায় দিতে হবে। এই যে দেখুন আমার উপরে শেড নেট টাঙানো আছে, ঠিক আছে। প্লাস এই যে গাছগুলো দেখছেন, এই বড় গাছগুলো আছে, তার এ পাশটা আছে, তার ফলে অটোমেটিক্যালি এই গাছে কিন্তু প্রখর সূর্যতাপ পড়ছে না। আর প্রখর সূর্যতাপ যদি না পড়ে তাহলে গাছ এমনি ভালো থাকবে। তো আপনারা যে কাজটা করবেন সেটা গাছকে ভালো রাখার জন্য উপরে একটা শেডি জায়গা বা শেড নেট হোক বা বড় গাছের ছাওয়াই হোক, এই রোদের মধ্যে গাছকে কিন্তু রাখতে হবে। বন্ধুরা, যে এই যে দেখুন, একটু কাছ থেকে এসো, এই যে যখন শেড নেট ছিল না, একটু তাপে বেশি পাওয়ার ফলে দেখুন এই যে পাতা পড়ে গেছে, এটাকে সানবার্ন বলে। এই শেডি জায়গা পেয়ে গেলে কী হবে, এর পাতা পোড়ার সমস্যা হবে না, প্লাস মাটি হিট হবে না। কারণ মাটি হিট হয়ে গেলে আর সেই সময় যদি কোনোভাবে জল যায় মাটিতে, তাপমাত্রা অনেকটা ফ্ল্যাকচুয়েট হয়ে যাবে, সয়েল বর্ন ডিজিজ দেখা দেবে, আর তাতে করে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতা ঝরে যাওয়া, গাছের পাতা মানে মাটি থেকে যে ফাঙ্গাসের ফলে যে পাতা পড়ে সেই পাতা পড়ার সমস্যা দেখা দেওয়া, অনেক কিছু সমস্যা দেখা দেয় জামরুল গাছে। তাই আপনারা অবশ্যই এই শেড ব্যবস্থা যদি এর উপর করতে পারেন তাহলে দেখবেন যে 70% গাছকে আমরা সুরক্ষিত রেখে দিতে পারবো, মানে 70% রোগ থেকে আমরা গাছকে বাঁচাতে পারবো। বন্ধুরা, দ্বিতীয় যে আমাদেরকে টেক কেয়ার করতে হবে সেটা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট, ভাইটাল একটা বিষয়। সেটা কি, যে জামরুল গাছ জল পছন্দ করে, এই গরমে একে ভরপুর মাত্রায় জল দিতে হবে। জল অবশ্যই খুব সকালে দেবেন, আবার বিকেলে দেখবেন যদি গাছের মাটিতে জল শুকিয়ে যায় বিকেলে জল দিয়ে দেবেন। তবে বিকেলে যখন জল দেবেন বা সন্ধ্যায় যখন জল দেবেন পরিমাণটা কম দেবেন, যাতে করে পরের দিন সকালবেলায় আবার আমরা ভরপুর জলটা দিতে পারি। এভাবে এই জলের ম্যানেজমেন্টটা করুন, তাহলে দেখবেন গাছ জলজাত যে সমস্যাগুলোই ভোগে, বিশেষ করে মাটিতে যে রুট ড্যামেজটা হয় সেটা হবে না। 3 নম্বর যে পরিচর্যাটা আমাদের করতে হবে জামরুল গাছের ক্ষেত্রে, এবং সেটা খুবই ভাইটাল, সেটা হচ্ছে কি রিপটিং আর root pruning. এটা খুব ভাইটাল। আমার এই যে পাশাপাশি দুটো গাছ দেখছেন, আমি দুটো গাছেরই কিন্তু বন্ধুরা একই বয়স। এই যে এই গাছটার হাইটটা দেখুন, আর এই গাছটা দেখুন। তো এই গাছটা দেখুন, এটা 50 লিটারের ড্রামে বসানো, আর এটা দেখুন একটা 12 ইঞ্চি টবে বসানো। কেন রিপোর্টিং গুরুত্বপূর্ণ আমি এই গাছ দুটো দেখে বোঝাচ্ছি। যে এই গাছটা দেখে বুঝতে পারছেন কি পরিমাণে ফুল এসছে, আর এই গাছটাতেও কিন্তু প্রচণ্ড ফুল এসেছিল, সব ঝরে গেছে। তার একটাই কারণ এই রুট বাউন্ডিং। যদি আমরা রিপোর্টিং আর root pruning না করি, জামরুল গাছের শিকড় জট পাকিয়ে যাবে, যেটাকে রুট বাউন্ডিং বলে। আর শিকড় যখন জট পাকিয়ে যাবে তখন জামরুল গাছে রোগ আসতে বাধ্য হয়। এই গাছে রোগ আসবে বেশি। গাছে প্রচুর পাতা ছিল, পাতা কিছু ঝরিয়েও দিয়েছে, তার সাথে ফুল ঝরিয়ে দিয়েছে। তার মেন কারণ হচ্ছে এই রুট বাউন্ডিং। এটাকে আমি রিপোর্ট করতে পারিনি, বা এই কারণটার জন্য কিন্তু এবারে বেশি পাতাও ঝরিয়ে দিল, আবার তার সাথে সাথে ফুলগুলো ঝরিয়ে দিল। অল্প দু একটা ফুল টিকে আছে। আমি এটা দেখানোর জন্য যে এই জিনিসটা কতটা ভাইটাল। তো আপনাদেরকেও টাইম অনুসারে ছোট গাছ যখন আস্তে আস্তে বড় হবে সেই অনুসারে আমাদের রুট প্রুনিংও করতে হবে, আবার রিপোর্টিংও করতে হবে। তো এখন সেই সময় নয়, এখন প্রচণ্ড গরম, এই root pruning আর রিপোর্টিংটা করতে হয় ঠিক বর্ষার আগে আগে। সেটা কিভাবে করতে হবে, কেমনভাবে সেটার করা যায় সেই বিষয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও করব। আপাতত এই তিনটে বিষয়ে আমাদের কমফোর্টেবল পরিবেশ জামরুল গাছকে দিতে হবে। যে এই তিনটে সহায়ক পরিবেশ যদি আমরা জামরুল গাছকে দিই তাহলে দেখবেন বন্ধুরা জামরুল গাছে কিন্তু এই ফাঙ্গিসাইড পেস্টিসাইড বেশি লাগে না, হ্যাঁ, বিশেষ করে ছোট জামরুল গাছের ক্ষেত্রে। তো এই তিনটে পরিচর্যা আপনাদের খুব ভাইটাল, করতেই হবে। এর সাথে সাথে আমাদের কিন্তু খাবারের ব্যবস্থাপনাটাও রাখতে হবে, আবার পেস্টিসাইড ফাঙ্গিসাইডের ব্যাপারটাও রাখতে হবে। তো এবার চলুন আমরা এই ছোট গাছগুলোতে কি খাবার দেবো সেটা একটু আলোচনা করি। বন্ধুরা কিছু নয়, এই ছোট গাছে, ছোট জামরুল গাছে আপনারা কী করবেন, শুধু 15-20 দিন পর পর সবজি পচা জল, গরমে খোল পচা জলটা একটু অ্যাভয়েড করুন। একটু গরমটা কমে গেলে খোল পচা জলও দিতে পারেন। এই সবজি পচা জল আর খোল পচা জল আপনারা 15-20 দিন পর পর গাছের গোড়ায় দেবেন, ব্যাস, তাতেই জামরুল গাছ অনেক ভালো থাকবে। হ্যাঁ, আর যেটা হবে সেটা হচ্ছে মিশ্র জৈব সার আপনারা 2 মাসে গাছের গোড়ায় একবার দিয়ে দেবেন, ব্যাস। ছোটো গাছের ক্ষেত্রে বন্ধুরা বলছি, বড় যে গাছের যা হাইট, এই যে এই গাছ দেখলেন বা আগের ছবিতে যে গাছ দুটো দেখলেন, ওই গাছগুলোতে অ্যাট এ টাইম আপনার 3 মুঠো থেকে 4 মুঠো ওই জৈব সার দিলেই যথেষ্ট, ব্যাস। এইটুখানি সার প্রয়োগেই জামরুল গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তবে এই সার প্রয়োগের রেগুলারিটিটা মেনটেন করবেন। আর এবার আসি বন্ধুরা ফাঙ্গিসাইডের বিষয়ে। জামরুল গাছে সাধারণত বন্ধুরা ফাঙ্গাসের আক্রমণ বিশেষ হয় না। আপনারা 15-20 দিন পর পর যে কোনো ফাঙ্গিসাইড, দুরকম ফাঙ্গিসাইড একটু নেবেন, অল্টারনেটিভ করে আপনারা গাছে দিয়ে দেবেন। সেখানে আপনাদের স্প্রিন্ট দিতে পারেন, আপনারা টাটা মাস্টার দিতে পারেন, আপনারা রোকো দিতে পারেন, হ্যাঁ, অ্যামিস্টার টপ দিতে পারেন। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা অল্টারনেটিভ করে কি করবেন বা দিয়ে যাবেন। আর ফাঙ্গিসাইডের সাথে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা নিয়ে নেবেন, নিয়ে গাছে 15-20 দিন পর পর আপনারা স্প্রে করে যাবেন, ব্যাস। তাহলে এটা হবে। আসি বন্ধুরা যেটা, সেটা হচ্ছে পেস্টিসাইড। পেস্টিসাইড কি দেখবেন, জামরুল গাছে যখন নতুন পাতা বেরোয় সেই নতুন পাতাগুলোতেই আমাদের পোকামাকড় আক্রমণটা হয়, পাতা খেয়ে নেয়, আবার পাতার ভেতরে পোকা বাসা বেঁধে যায়। আবার যেগুলো সাকিং ইনসেক্ট অর্থাৎ রস চুষে খায়, মিলিবাগ, আপনার জাপ পোকা, হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদামাছি, এগুলো আক্রমণও হয়। এর জন্য কী হবে, যখন নতুন পাতা বেরোবে প্রথমেই আপনারা কী করবেন, হামলা বা পফেক্স সুপার এই জাতীয় ওষুধ একটা গাছে স্প্রে করে দেবেন নতুন পাতা যখন বেরোবে বন্ধুরা। এই হামলা বা পফেক্স সুপার আপনারা দিয়ে দিলেন, তার 3-4 দিন পর আপনারা কী করবেন, আপনারা কনফিডর অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের কোনো ওষুধ আপনারা গাছে স্প্রে করে দেবেন, ব্যাস নতুন পাতা সেফ থেকে যাবে। আবার যখন কোনো নতুন পাতা বেরোবে তখন আপনারা গাছে এই পেস্টিসাইড দেবেন। আর কখন দেবেন, যদি দেখেন যে কোনো কারণে নতুন পাতা বেরোয়নি কিন্তু দেখা যাচ্ছে গাছে পোকামাকড় আক্রমণ হয়েছে, তখন আপনারা আবার পেস্টিসাইড ইউজ করুন। না ছাড়া জামরুল গাছে আর পেস্টিসাইড ইউজ করার প্রয়োজন হয় না। মেন বিষয় জামরুল গাছের যেটা, সেটা হচ্ছে এই মাটিটাকে ঠিক রাখতে হবে আর শেডের বিষয়টাকে ঠিক রাখতে হবে, তাহলে গাছ ঠিক থাকবে। এইভাবে পরিচর্যা করুন, দেখুন আপনাদের গাছ অবশ্যই ভালো থাকবে। ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।